জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে, এমনটাই জানিয়েছেন গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। এবারে জানাবো হাসিনার স্বৈরতন্ত্রকে সহজতর করেছে বিচার বিভাগ। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠায় বিচার বিভাগ সহায়ক ভূমিকা পালন করেছে। এ ধরনের শাসনের উত্থানে সহায়তা করার জন্য গণমাধ্যমের একটি অংশের সমালোচনা করেন তিনি। জানাবো আহত লীগের খপ্পরে অন্তর্বর্তী সরকার। আনসার লীগের পর অন্তর্বর্তী সরকার এবার আহত লীগের খপ্পরে পড়েছে, এমন অভিযোগের সঙ্গে সহমত পোষণ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। শুক্রবার রাতে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে সাইদুর রহমান খান নামের একটি আইডি থেকে করা পোস্টে শেয়ার করেন এই দুই সমন্বয়ক। এর মধ্যে হাসনাত দুঃখজনক বাস্তবতা শিরোনাম দেন। সাইদুর রহমান পোস্টে লেখেন, আহতদের এক গ্রুপের দাবি হলো তাদের এখন উপদেষ্টা বানাতে হবে। আজকালের মধ্যে একটা গ্রুপ কাফনের কাপড় পরে রাস্তায় নামার প্রিপারেশন নিচ্ছে। এরা রাস্তায় শুয়ে পড়বে, উপদেষ্টা না করা পর্যন্ত উঠবে না। জানিয়ে দেব রাজনীতির এক কলঙ্কিত নাম bangladesh ছাত্রলীগ। খুন, হত্যা, ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, টেন্ডার বাণিজ্য, চাঁদাবাজি, অগ্নিসংযোগ, হল দখল, বাকি খাওয়া সহ নানাবিধ সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষিত একটি সন্ত্রাসী সংগঠনের নাম bangladesh ছাত্রলীগ। উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি শেখ মুজিবুর রহমানের হাতে প্রতিষ্ঠিত হয় bangladesh ছাত্রলীগ। প্রতিষ্ঠার পর থেকেই হাজারো অভিযোগে অভিযুক্ত এই নিষিদ্ধ সংগঠনটি শিক্ষা প্রতিষ্ঠানে আধিপত্য বিস্তার, আতঙ্ক ছড়ানোর লক্ষ্যে নির্যাতন, চাঁদাবাজি, সহিংসতা, জোরপূর্বক পতিতাবৃত্তি এবং নিজস্ব মতাদর্শ অন্যের উপর চাপাতে গিয়ে হত্যার মতো নৃশংসতাও চালাচ্ছে বারংবার। এদিকে আয়নাঘরে লোমহর্ষক দুঃস্মৃতি সামনে আনলেন হুমাম কাদের। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির প্রয়াত সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী ছেলে বিএনপি নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী গত মাসে সাত মাস আয়নাঘরে ছিলেন। সেখানে থাকা অবস্থায় লোমহর্ষক নির্যাতনের শিকার হয়েছেন তিনি। মানসিক পীড়া, খাবারের কষ্ট, অনেক সময় আত্মহত্যার কথা চিন্তা করতেন হুম্মাম। তাকে কেন গুম করা হয়েছিল তা আজও জানেন না এই তরুণ নেতা। তিনি আশা করেন আয়নাঘরকে যেন পলিটিক্যাল টুলস হিসেবে ব্যবহার করা না হয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। দায়িত্ব গ্রহণের পর রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, জানুয়ারি মাসে দায়িত্ব গ্রহণের পর তার প্রথম কাজ হবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা। শুক্রবার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় আমেরিকা ফার্স্ট পলিসি ইনস্টিটিউটের অনুষ্ঠানে এ বক্তব্য দিয়েছেন তিনি। এই অনুষ্ঠানটি ডোনাল্ড ট্রাম্পের বাসভবনে অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনের পর এটি তার জনসমক্ষে দেওয়া প্রথম দীর্ঘ বক্তব্য। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। শনিবার বিকেল চারটায় হোসেনপুর উপজেলায় গোবিন্দপুর ইউনিয়নে গণ অধিকার পরিষদের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন আবু হানিফ। বলেন, অনেককেই দেখেছি গণহত্যায় নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগের পক্ষে সহানুভূতি দেখাচ্ছেন, তাদের পক্ষে কথা বলছেন, নানাভাবে তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করছে। যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। তিনি বলেন, আওয়ামী লীগের আমলে যে গায়েবী মামলা হতো, যে মামলায় বাণিজ্য হতো, কোনো কোনো দল একই কাজ করে বেড়াচ্ছে। আপনাদেরকে বলবো, ছাত্র জনতা আপনাদের এই বাণিজ্য করবার জন্য দেশকে ফ্যাসিবাদ মুক্ত করেনি। আপনারা আওয়ামী লীগ থেকে শিক্ষা নিন। এসব অপকর্ম করতে থাকলে আওয়ামী লীগের চেয়েও ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হবে আপনাদের। আবু হানিফ বলেন, জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা নতুন একটি bangladesh পেয়েছি। জনগণ তাদের আন্দোলনের মাধ্যমে ফ্যাসিবাদকে উৎখাত করেছে। পরবর্তীতে জনগণের সরকারের কাছে জনগণের প্রত্যাশা অনেক বেশি। এই সরকারের একশো দিন পার হলেও জনগণের আশানুরূপ তেমন কিছুই করতে পারেনি। এই সরকারকে বুঝতে হবে, এই সরকারকে জনগণ বসিয়েছে। এমন কোনো কাজ করা যাবে না যাতে জনগণ তাদের বিপক্ষে চলে যায়। হাসিনার স্বৈরতন্ত্রকে সহজতর করেছে বিচার বিভাগ, ডক্টর ইফতেখারুজ্জামান। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠায় বিচার বিভাগ সহায়ক ভূমিকা পালন করেছে। এ ধরনের শাসনের উত্থানে সহায়তা করবার জন্য গণমাধ্যমের একটি অংশেরও সমালোচনা করেন তিনি। শনিবার রাজধানীর মাইডাস সেন্টারে আইন বিষয়ক অনুসন্ধানী সংবাদদাতা প্রশিক্ষণ কর্মশালা উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর ইফতেখারুজ্জামান এসব কথা বলেন। টিআইবি এবং সুপ্রিম কোর্ট রিপোর্টার্স ফোরাম যৌথভাবে এ কর্মশালার আয়োজন করে। এ সময় ইফতেখারুজ্জামান বলেন, বিচার বিভাগ এবং গণমাধ্যমের স্বাধীনতা ওতপ্রোতভাবে জড়িত। একটি কার্যকর বিচার বিভাগের সুফল পেতে হলে রাজনৈতিক সংস্কার জরুরি। সাংবাদিকরাই এই পরিবর্তনের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। তিনি বলেন, বিচার বিভাগ এবং গণমাধ্যমের একাংশ যাদের জবাবদিহি নিশ্চিত করবার কথা ছিল, তারা বরং কর্তৃত্ববাদী চর্চাকে উৎসাহিত করতে জড়িত ছিল। আহত লীগের খপ্পরে অন্তর্বর্তী সরকার। আনসার লীগের পর অন্তর্বর্তী সরকার এবার আহত লীগের খপ্পরে পড়েছে, এমন অভিযোগের সঙ্গে সহমত পোষণ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সারজিস আলম। শুক্রবার রাতে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে সাইদুর রহমান খান নামের একটি আইডি থেকে পোস্ট শেয়ার করেন দুই সমন্বয়ক। এর মধ্যে হাসনাত দুঃখজনক বাস্তবতা শিরোনাম দেন। সাইদুর রহমান পোস্টে লেখেন, আহতদের এক গ্রুপের দাবি হল ওদের এখন উপদেষ্টা বানাতে হবে। আজকালের মধ্যে একটা গ্রুপ কাফনের কাপড় পরে রাস্তায় নামার প্রিপারেশন নিচ্ছে। এরা রাস্তায় শুয়ে পড়বে, উপদেষ্টা না করা পর্যন্ত উঠবে না। অন্যদিকে সারা দেশে নিউজ করা হবে যে আহতরা চিকিৎসা পাচ্ছে না। আওয়ামী লীগের এতিম সহ বিভিন্ন পেজ থেকে অলরেডি ব্যাপকভাবে শেয়ার করা হয়েছে। আরও জোরে সোরে প্রচার করবার প্রিপারেশন চলতেছে। মজার ব্যাপার হলো, এদের মধ্যে অনেকেই ছাত্রলীগের লোকজন। ছাত্রদের হাতে মার খাইয়া আহত সেজে এখন আর হাসপাতাল ছাড়ছে না। বহু আহত নেতা সারাদিন প্রোগ্রাম করেন, ব্যস্ত সময় পার করে এসে হাসপাতালে ঘুমান। ডাক্তাররা এক মাস আগেই ওদের ছুটি দিয়েছে, সুস্থ ঘোষণা করেছে, বাট এরপরও ওরা রেডি বাট এরপরেও কেউ বাট এরপরেও কেউ ছুটি নেয়নি। হাসপাতাল থেকেই আহত পলিটিক্স করতেছে। এদের এখন দাবি হলো হাসপাতাল ভিত্তিক নেতা নিয়োগ দিতে হবে। চিন্তা করেন, হাসপাতাল কি রাজনীতি করবার জায়গা? একজন আহত মানুষের নেতা হওয়ার শখ থাকে? আর যখন পুরো ব্যাপারটাকে আওয়ামী লীগের পালাইয়া থাকা অনলাইন অ্যাক্টিভিস্টরা প্রমোট করতেছে, তখন এটাকে আর কি নির্দোষ বলার সুযোগ আছে? আমার ধারণা পুরো রাজনীতির পেছনে দুটো কারণ আছে। এদের সঙ্গে ছাত্রলীগের যোগাযোগ আছে, এরা এসব করাইতেছে। যাদের সাধারণ মানুষ মনে করে যে সরকার আহতদের চিকিৎসা করছে না, এতে পরের বার কেউ যাতে রাস্তায় না নামে। সরকার আহতদের টাকা এবং কার্ড দেওয়ার ঘোষণা দিয়েছে। এখানে নেতা হতে পারলে বড় অঙ্কের একটা টাকা মারা যাবে, এমনকি লিস্টে নাম ঢোকানোর বিনিময়ে টাকা খাইতে পারবে। কথা হলো, এত সাহস এরা পাইতেছে কই? কারণ মানুষের সিম্প্যাথি, বেশিরভাগ অ্যাক্টিভিস্ট, টকশোর লোকজন সবাই এদের আহত বলে মানুষের মধ্যে সিম্প্যাথি তৈরি করতেছে, এদের চিকিৎসার দায়িত্ব নিতে বলতেছে। অথচ একজন আহত মানুষ কেন উপদেষ্টা হতে চাইবে, বা একজন আহত মানুষ কিভাবে সারাদিন অনুষ্ঠান করে এসে রাতে হাসপাতালে ঘুমাবে? এই প্রশ্নটা কেউ করছে না। এই আবেগের ব্যবসাতে সব লাভ ঘরে তুলেছে আওয়ামী লীগ। পেজে পেজে ছড়াই দিয়েছে আহতরা চিকিৎসা পাচ্ছে না। আমার মনে হয় সরকার এবার কঠোর হওয়া উচিত। রাজনীতির এক কলঙ্কিত নাম bangladesh ছাত্রলীগ। খুন, হত্যা, ধর্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, টেন্ডার বাণিজ্য, চাঁদাবাজি, অগ্নিসংযোগ, হল দখল, বাকি খাওয়া সহ নানাবিধ সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে bangladesh এর রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষিত এক সন্ত্রাসী সংগঠনের নাম bangladesh ছাত্রলীগ। উনিশশো আটচল্লিশ সালে চৌঠা জানুয়ারি শেখ মুজিবুর রহমানের হাতে প্রতিষ্ঠিত হয় bangladesh ছাত্রলীগ। প্রতিষ্ঠার পর থেকেই হাজারো অভিযোগে অভিযুক্ত এই নিষিদ্ধ সংগঠনটি শিক্ষা প্রতিষ্ঠানে আধিপত্য বিস্তার, আতঙ্ক ছড়ানোর লক্ষ্যে নির্যাতন, চাঁদাবাজি, সহিংসতা, জোরপূর্বক পতিতাবৃত্তি এবং নিজস্ব মতাদর্শের অন্যের উপর চাপাতে গিয়ে হত্যার মতো নৃশংসতাও চালাচ্ছে বারংবার। আজ একথা দিবালোকের মতো স্পষ্ট এবং সর্বজন বিদিত যে ছাত্রলীগ মানেই সন্ত্রাস, সহিংসতার অভয়ারণ্য। কেউ কেউ বলেন এককালে ছাত্রলীগের সোনালী অতীত ছিল, তাহলে তাদের কি সেই সোনালী অতীত? তার কিছু খণ্ডচিত্র চিত্রায়ন করা হলো। উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের একুশ বছর পর উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে মুজিববাদী ছাত্রলীগের আসল চেহারা উন্মোচিত হতে থাকে। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা ছাত্রলীগের আচরণ ক্ষুধার্ত হায়না রূপ ধারণ করে। তারা কেবল প্রতিপক্ষকে নির্যাতন, হত্যা করে ক্ষান্ত হয়নি, নির্যাতনের স্টিমরোলার চালিয়েছে নিজ দলের কর্মীদের উপরও। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত সময় বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মী হত্যার পাশাপাশি ছাত্রলীগের প্রায় পাঁচ শতাধিক নেতাকর্মী হত্যার শিকার হয়, যা সিংহভাগই নিজ দলের আন্তঃকোন্দলে মারা যায়। চৌঠা এপ্রিল উনিশশো চুয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজী মোহাম্মদ মহসিন হলের মাঠে চারজন দলীয় কর্মীকে নির্মমভাবে হত্যার মধ্য দিয়ে মুজিববাদী ছাত্রলীগের নোংরা রাজনীতির বীভৎস চেহারা ফুটে ওঠে। এরপর উনিশশো আটাত্তর থেকে দু হাজার এক সাল পর্যন্ত কেবল ঢাকা বিশ্ববিদ্যালয়ে একাশি জন, রাজশাহী বিশ্ববিদ্যালয়তে ত্রিশ জন, চবিতে দশ জন, জাবিতে পাঁচ জন, ইবিতে চার জন এবং দেশের প্রায় পাঁচ শতাধিক হত্যার শিকার হয় ছাত্রলীগের সেনাবাবুর হাতে।